বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম। বর্তমানে বাংলাদেশের ভোটার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বারো কোটি তেষট্টি লাখ সাত হাজার পাঁচশো চার জন। এটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ভোটার তালিকা ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন। পুরুষ ভোটার ছয় কোটি চার লাখ চারশো পঞ্চান্ন জন, নারী ভোটার ছয় কোটি বাইশ লাখ পাঁচ হাজার আটশো উনিশ জন আর তৃতীয় লিঙ্গের ভোটার বারোশো তিরিশ জন। তো ইসি সচিব আখতার আহমেদ জানালেন, এটা এক বছরের মধ্যে দ্বিতীয় হালনাগাদকৃত তালিকা। দু হাজার পঁচিশ সালে নির্বাচন হবে সম্পূর্ণ নতুন ভোটার ভারসাম্যের ওপর, যেখানে নতুন প্রজন্মের ভোটই নির্ধারণ করবে ক্ষমতার পালাবদল। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে এক্সক্লুসিভ একটি জরিপ, যেখানে বারো কোটি তেষট্টি লাখ ভোটার কার পক্ষে দাঁড়াবে। তো বন্ধুরা, international political data research I P D R নামের একটি সংস্থা তিনশো আসনের জাতীয় প্রক্ষেপণ তৈরি করেছেন। তো চলুন দেখে নেওয়া যাক ফলাফল। তো এই জরিপে প্রথমে ছিল গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় পার্টি, জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং বাংলাদেশ আওয়ামী লীগ। তো প্রথমেই গণ অধিকার পরিষদ এই জরিপে পেয়েছে এক শতাংশ ভোটারের সমর্থন। নুরুল হক নূরের নেতৃত্বে গঠিত এই দলটি তরুণ বিক্ষুব্ধ ভোটারদের প্রতিনিধিত্ব করে। তাদের প্রধান শক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম। ঢাকা বিশ্ববিদ্যালয় অনলাইন ও অ্যাক্টিভিস্টের মধ্যে তাদের একটা স্থায়ী জনপ্রিয়তা রয়েছে। তবে গ্রামাঞ্চলের প্রভাব না থাকায় জনপ্রিয়তায় মোটামুটি কমই বলা যায় এই জরিপ অনুযায়ী গণ অধিকার পরিষদের পক্ষে। এই জরিপে গণ অধিকার পরিষদ পেয়েছে এক শতাংশ ভোটারের সমর্থন, অর্থাৎ বারো কোটি তেষট্টি লাখ ভোটারের মাঝে গণ অধিকার পরিষদ পেয়েছে বারো লাখ তেষট্টি হাজার এর মতো ভোট। তিনশো আসনে এক শতাংশ ভোটারের সমর্থনে তিনটি এর মতো আসন পাবে গণ অধিকার পরিষদ। তো বন্ধুরা, এ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জরিপে পেয়েছে এক শতাংশ ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল বারো কোটি তেষট্টি লাখ, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে বারো লাখ তেষট্টি হাজার এর মতো ভোট। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা চরমোনাই পীর নামে পরিচিত, চরমোনাই পীরের নেতৃত্বে দলটি গ্রামীণ ভোটে স্থায়ী একটি জনপ্রিয় দল। চরমোনাই পীরের এই দলটি হাতপাখা মার্কায় নির্বাচন করে। বরিশাল, পিরোজপুর, মাদারীপুর এলাকায় তাদের শক্ত ঘাঁটি এখনও বিদ্যমান। এছাড়া ইসলামী মোরাল সোসাইটি গঠনের বার্তা নিয়ে কাজ করছে সৈয়দ রেজাউল করিমের এই দলটি, যদিও জাতীয় প্রভাবে সীমিত আসন পাবে এই দলটি। বন্ধুরা, এ পর্যায়ে জাতীয় নাগরিক পার্টি এই জরিপে পেয়েছে এক শতাংশ ভোটারের সমর্থন। তরুণ নেতা নাহিদ ইসলামের নেতৃত্বে তরুণমুখী এই দলটি শহরের কর্মজীবী যুব সমাজে বেশ জনপ্রিয়তা পেয়েছে। তাদের বর্তমানে ঘাঁটি ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের তরুণ ভোটারদের মাঝে।
সোশ্যাল মিডিয়াতে এনসিপি ক্যাম্পেইন করছে clean political for smart Bangladesh slogan নিয়ে। জরিপে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে এক শতাংশ ভোটারের সমর্থন। মোট ভোটারের জাতীয় নাগরিক পার্টি পেয়েছে বারো লাখ তেষট্টি হাজার পঁচাত্তর এর মতো ভোট এবং এক শতাংশ ভোটারের সমর্থনে জাতীয় নাগরিক পার্টিও তিনটি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ পর্যায়ে জাতীয় পার্টি, যেটা হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল, এই জাতীয় পার্টি এই জরিপে পেয়েছে দুই শতাংশ ভোটারের সমর্থন। অর্থাৎ জাতীয় পার্টি এই জরিপে যেখানে ছিল বারো কোটি তেষট্টি লাখ এর মতো ভোটার, সেখানে জাতীয় পার্টি পেয়েছে পঁচিশ লাখ ছাব্বিশ হাজার এর মতো ভোট। তো হোসেন মোহাম্মদ এরশাদের মৃত্যুর পর থেকে গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বে দলটি এখনও সংসদীয় রাজনীতিতে সক্রিয় ভূমিকায় রয়েছে। রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাটে তাদের ঘাঁটি এখনও শক্তিশালী। জাতীয় পার্টি বলছে, আমরা নেইদার প্রো নর অ্যান্টি, আমরা বাস্তববাদী। এই মধ্যমপন্থী অবস্থান তাদেরকে সংসদের ছোট কিন্তু প্রভাবশালী দল হিসেবে ধরে রেখেছে। এই জরিপে তৃতীয় অবস্থানে রয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি, যেখানে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে পনেরো শতাংশ ভোটারের সমর্থন। তো জাতীয়তাবাদী দল বিএনপি এখন আর প্রধান বিরোধী দল নয়, বরং জনগণের চোখে নস্টালজিক অপশন। দলের নেতৃত্বে জনাব তারেক রহমান, যিনি লন্ডন থেকে দলটি পরিচালনা করছেন। তাদের মাঠে তেমন শক্তি বর্তমানে দেখা যাচ্ছে না। তবে খুলনা, নোয়াখালী, কক্সবাজার ও দিনাজপুরে তাদের ভোট ব্যাংক শক্তিশালী এবং তাদের চ্যালেঞ্জ হল দলের পুনর্গঠন ও প্রবাস নির্ভর রাজনীতি থেকে বের হয়ে আসা। এই জরিপে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে পনেরো শতাংশ ভোটারের সমর্থন। তো যেখানে মোট ভোটার ছিল বারো কোটি তেষট্টি লাখ, সেখানে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে এক কোটি উননব্বই লাখ ছেচল্লিশ হাজার এর মতো ভোট। আর তিনশো আসনে জাতীয়তাবাদী দল বিএনপি পনেরো শতাংশ ভোটারের সমর্থনে পঁয়তাল্লিশটি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এ পর্যায়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। জরিপে বিশ শতাংশ ভোটারের সমর্থন পেয়ে এগিয়ে রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। বিএনপিকে পিছনে ফেলে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে বিশ শতাংশ ভোটারের সমর্থন। অর্থাৎ যেখানে মোট ভোটার ছিল বারো কোটি তেষট্টি লাখ, সেখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ বিশ শতাংশ ভোটারের সমর্থন পেয়ে দুই কোটি বাহান্ন লাখ একষট্টি হাজার ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো তিনশো আসনে জামায়াতে ইসলামী বাংলাদেশ ষাটটি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এ পর্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগ বরাবরের মতো এবারও বিপুল ভোটে জয়লাভ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। জরিপে দেখা যাচ্ছে প্রায় ষাট শতাংশ ভোটারের সমর্থন একাই পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। শেখ হাসিনা সরকার পতনের পর দেশের মানুষ আবারও ভাবছে আগের উন্নয়ন যুগে ফিরে যাওয়ার কথা।
এই জরিপে দেখা গেছে দক্ষিণাঞ্চল থেকে শুরু করে ময়মনসিংহ, গাজীপুর, নারায়ণগঞ্জ, কুমিল্লা এসব জায়গায় আওয়ামী লীগের জনপ্রিয়তা পুনরায় বৃদ্ধি পেয়েছে। তো বর্তমানে যদিও বাংলাদেশে আওয়ামী লীগ দলটি নিষিদ্ধ, তারপরও এর কার্যক্রম থেমে থাকেনি, কোনোভাবেই দমিয়ে রাখা যায়নি বাংলাদেশ আওয়ামী লীগকে। সগৌরবে আবারও ভোটের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। তরুণ ভোটারদের একাংশ বলছে রাজনীতি হোক স্থিতিশীলতায়, আর সেটাই আওয়ামী লীগের বাড়তি সুবিধা। তো বন্ধুরা, বাংলাদেশ আওয়ামী লীগ এই জরিপে পেয়েছে ষাট শতাংশ ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের সাত কোটি সাতান্ন লাখ চুরাশি হাজার এর মতো ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। অর্থাৎ মোট ভোটারের বাংলাদেশ আওয়ামী লীগ তিনশো আসনে বাংলাদেশ আওয়ামী লীগ একাই পেতে পারে প্রায় একশো আশি থেকে দুশোটি এর মতো আসন। তো এই নতুন ভোটার তালিকা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে বড় পরিবর্তন লক্ষ্য করা গেল। আওয়ামী লীগ ফিরে আসছে জনপ্রিয়তার শীর্ষে, আর বিএনপি ও জামায়াতের মধ্যে ভোট ভাগ হয়ে যাচ্ছে স্পষ্টভাবে। আগামী ফেব্রুয়ারিতেই নির্ধারিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনই বলে দেবে এই জরিপ ভবিষ্যৎ দেখাচ্ছে নাকি ইতিহাসের পুনরাবৃত্তি হবে। তো বন্ধুরা, যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয় তো আপনি বাংলাদেশে কোন রাজনৈতিক দলকে ভোট দিতে চান? অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।